রাস্তা মেরামতের কাজ না করে সরকারি বোর্ড লাগিয়ে শুধুমাত্র ছবি তুলে ফের বোর্ড খুলে নিয়ে যাচ্ছে ঠিকাদারি সংস্থা। যা দেখতে পেয়ে গ্রামবাসীরা ঘিরে ধরল ওই ঠিকাদারি সংস্থার কর্মীদের। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় পশ্চিম Medinipur এর দাসপুর এক নম্বর ব্লকের দাসপুর বাজার এলাকায়। জানা গিয়েছে, দাসপুর থেকে রঘুনাথপুর গ্রামীণ সড়ক দীর্ঘদিন পর্যন্ত বেহাল অবস্থায় পড়ে রয়েছে। প্রতি বছর গ্রামীণ সড়ক সারানোর জন্য সরকারিভাবে টাকা এলেও ঠিকাদার সংস্থা শুধুমাত্র বোর্ড লাগিয়ে ছবি তুলে ফের পুনরায় বোর্ড খুলে নিয়ে চলে যায়, এই অভিযোগ করছেন এলাকাবাসী। শনিবার উনত্রিশে জুন দুপুরে ওই ঠিকাদার সংস্থার কর্মীদের হাতে নাতে ধরে ফেলে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার মানুষজন।
কে আশিস বাবু? আশিস উদয় এখানে কি বলবে? গ্রামের কাজ আশিস উদয়কে আমি ফোন করছি। আপনার নামটা কি বলুন? কমপ্লেন এখানে আপনি এখানে বোর্ডটা খুলছেন কেন? কে তাহলে আপনাকে তো এরা তো আপনাকেই বলছে, এই তো তো আপনাকেই বলছে। আর এই তো বলছে আমাকে খুলতে বলেছে, আমি খুলেছি। ওদের আজকে ছবি তুলতে কে ছবি তুলছে তাকে ডাক, তোর ছবি তোলা চলছে আজকে। রাস্তা কমপ্লিট করে ছবি তোলা ডাক, ফোন নাম্বারটা দে, বল, পাসওয়ার্ড বল, পাসওয়ার্ড বল তুই আমাকে, বল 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 বল।
কি বলছেন বাপ্পাদিত্য মণি, তিনি স্থানীয় বাসিন্দা, শোনাবো তার কথা।
বেশ কিছুদিন আগে ওই বোর্ডটা লেখা হয়, তখন আমাকে বলে গেছিল যে যারা লিখতে এসেছিল তুমি কি চিনো? আমি বলি না। বলছে কোনো সময় যদি এই বোর্ড পাশে কাউকে দেখো আমাকে ফোন করবে। আজকে আমি দোকানে ছিলাম, বেরিয়ে দেখি বোর্ডটা তুলে অলরেডি মেশিন টলিতে লোড হচ্ছে, দিয়ে বাঁধা হচ্ছে। আমি এসে যারা তুলছে আমি বলি বোর্ডটা কেন তুললে? বলছে না এই বোর্ডটা এই রাস্তার নয়, ভুল জায়গায়, অথচ এই বোর্ডটা এই রাস্তার কাজের জন্যেই। আমি বললাম তোমরা দাঁড়াও দাঁড়াও আমি ডাকছি যারা বলে গেছিল। দিয়ে আমি এই যে যারা আছে পার্টির নেতৃত্বাধীন এখানে প্রধান সাহেব আছে সবাইকে ফোন করলাম, এসেছেন, এবার ব্যাপারটা দেখুন, ঠিক আছে, কারণ রাস্তা কোনো মেনটেন হয়নি, সব যেটুকু কাজ মানে ভুল ভ্রান্তি সহকারে সব কিছু ওরা করছে আর কি, ভুল বুঝিয়ে মানুষ।
মানে রাস্তার কাজ হয়নি, বোর্ড লাগিয়ে আবার ছবি তুলে নিয়ে চলে যাচ্ছে।
ছবি ছবি তুলে নিয়ে চলে যাচ্ছে, মেনটেন্সের পয়সা এবার কন্ট্রাক্টররা কি করছে সে ওনারাই জানেন, ঠিক আছে।
মানে রাস্তা সারানো হচ্ছে না, কিন্তু পয়সা পেয়ে যাচ্ছে।
না রাস্তা হয়নি, হ্যাঁ একদম সুন্দর করে বোর্ড লেখা হলো, ঠিক আছে, সবকিছু। আবার এই বোর্ড গায়েব করে দিবে। আজ যেহেতু শনিবার, সব জানে অফিস টফিস ছুটি থাকবে, কিন্তু যে আমরা যে লক্ষ্য রাখবো, কারণ আমরা তো এই রাস্তা দিয়ে প্রতিদিনের বাসিন্দা না, ভুক্তভোগী তো আমরা হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা বললাম দাঁড়াও, দিয়ে প্রধান সাহেব সবাইকে খবর দিয়েছিলাম, এসেছেন, এবারে আপনারা সব ব্যবস্থা করুন। প্রধান সাহেব।
ঠিকাদার কর্মী শ্রীকান্ত রায় তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
কিছুই অসুবিধা নেই, এখানে এই বোর্ডটা সেই রোডের এইখানে পোতা হয়েছিল।
আপনারা আপনার বলছি,
এই বোর্ডটা তো এখানে ছিলই নি, প্ল্যান্টে ছিল, সেইটাকে রাখা হয়েছে।
আচ্ছা, আপনাদের নামে অভিযোগ, আপনারা রাস্তার এখানে মেনটেন্স করেছেন, যে প্রতি বছর যে মেনটেন্স করতে হয় করেছেন?
আমি ওটার কথা বলতে পারবো না, আমি লিখতে এসেছি।
লিখতে এসেছিলেন?
হ্যাঁ,
তাহলে এখানে বোর্ড লাগিয়ে আপনারা রাস্তা না কাজ করে ছবি তুলে নিয়ে আবার বোর্ড নিয়ে চলে যাচ্ছেন, এটা কি ধরনের কাজ?
ছবি ছবিটা তোলা হয়নি,
হ্যাঁ
ছবি মারতে কিছু কিসের ছবি তুলছে তাহলে আজকে?
ছবিটা তোলা আমি জানি না, ওটা
হ্যাঁ,
হ্যাঁ, তাকে ফোনটা কোথা পারে যাচ্ছিস?
আমি জানি না।
আপনার আপনি কার আন্ডারে কাজ করেন? কার আন্ডারে কাজ করেন?
এই দুর্গা দাস
দুর্গা, ওনারা কোথায়?
ওনারা নেই তো,
তা আপনি কি করতে এসছেন এখানে?
এই বোর্ডটা সরাতে বললো।
এরকম ভাবে সরকারি বোর্ড তো, এটা তো সরকারি কাজের বোর্ড তো, তাহলে সরকারি বোর্ড গাড়ার পর তুলে সরানো যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে কন্ট্রাক্টর বলছে, কন্ট্রাক্টর কন্ট্রাক্টর বলছে যে এই বোর্ডটা ওরও ওদিকেও একটা রাস্তা আছে ওই সামনে।
তা আপনারা তো কাজ না করে এরকম বোর্ড পুঁতে ছবি তুলে চলে যাচ্ছেন, এরকম একাধিকবার অভিযোগ উঠছে আপনাদের নামে।
আর এটা এটা আমাদের তো ব্যাপার নয়, আমি লেখার দায়িত্ব।
আপনি কি দায়িত্বে আছেন?
ঘটনাস্থলে এসে পৌঁছান দাসপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান লালটু চক্রবর্তী। তিনিও রীতিমতন ক্ষোভে ফেটে পড়েন ওই ঠিকাদার সংস্থার উপর। এই ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়ায় দাসপুর জুড়ে। ঠিকাদারকে ডেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছেন তিনি। কি বলছেন লালটু চক্রবর্তী শোনাবো আপনাদের।
লিখেছিলি তুললি। এই রাস্তাটা দু হাজার উনিশ সালে দাসপুর টু রঘুনাথপুর রাস্তাটা তৈরি হয়েছিল। সেই রাস্তাটাকে সম্প্রসারণের জন্য, মেনটেন্যান্সের জন্য প্রতি বছর একটা টাকা অ্যালট থাকে, সেটা টোটাল পনেরো লক্ষ টাকা। কোনো রাস্তা সম্প্রসারণ হয়নি, কোনো মেনটেন্যান্স হয়নি। হঠাৎ করে বোর্ড লাগানো হলো, বোর্ডে লেখা আছে দাসপুর টু রঘুনাথপুর দুর্গা কন্ট্রাকশনের এতে লেখা আছে, সে অথচ কোনো কাজ হলো নি, মেনটেন্যান্স হলো নি। আজকে বোর্ড লাগিয়ে ছবি তুলে বোর্ডকে খুলে নিয়ে চলে যাচ্ছে। আমরা ধরেছি কিছু লোক, মুষ্টিমেয় লোক, একজনকে পার্থ সারথীকে পাত্র আছে, সে আমাকে ফোন করে বলছে আপনি আমার অফিসকে আসুন। তারপর আমি জেলা সভাপতি ফোন করেছিলাম, জেলা সভাপতি বলেছে ওদিকে আটকে রাখো, ও ওখানকে আসতে বাধ্য, ও আসছে। আমরা এইভাবে কোনো দু নম্বরই জালিয়াতি কাউকে কাজ করতে দেব না।
মানে রাস্তা বাগানো হয়নি, ছবি তুলে বলে দিচ্ছে হয়ে গেছে বোর্ডের, দিয়ে বোর্ড নিয়ে চলে যাচ্ছে।
অথচ ছবি তুলে নিয়ে নিয়ে চলে যাচ্ছিল। হ্যাঁ, এটা প্রধানমন্ত্রী গ্রামীণ গ্রামীণ সড়ক যোজনা লেখা আছে বোর্ডে দেখলাম। আমরা চাই রাস্তাটা সম্পূর্ণভাবে মেনটেন্যান্স হোক, না মেনটেন্যান্স করে ছবি তুলে টাকাকে তুলে নেবে, এই জিনিসটা আমরা চাইনি।
এই নিয়ে আমার কালিগ শাহজাহান আলীর একটি রিপোর্ট দেখাবো।
দীর্ঘদিন ধরে ঠিকাদার সংস্থা রাস্তার কাজ না করে বোর্ড লাগিয়ে লুকিয়ে ছবি তুলে নিয়ে কাজ হাসিল করে নিচ্ছিল। এবার হাতে নাতে ধরা পড়ল। গ্রামবাসীরা ধরে আটকে রাখলেন ঠিকাদার সংস্থার লোকজনকে। ছুটে এলেন প্রধানও, পঞ্চায়েত প্রধানও বিষয়টি দেখে রীতিমতো ক্ষোভ উগরে দিলেন এবং সেই সঙ্গে ঠিকাদারকে ডেকে ব্যবস্থা নেওয়ার কথাও তিনি জানিয়েছেন। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরের পর পশ্চিম Medinipur এর দাসপুর বাজার সংলগ্ন এলাকায়।
স্থানীয়দের অভিযোগ, দাসপুরের দাসপুর বাজার থেকে রঘুনাথপুর পর্যন্ত দীর্ঘদিনের এই গ্রামীণ সড়ক দু হাজার উনিশ সাল থেকে এই রাস্তা মেরামতের জন্য একটা মোটা টাকা বরাদ্দ হয়, কিন্তু ঠিকাদার সংস্থা সেই কাজ নাকি না করেই বিভিন্ন সময়ে বিভিন্ন বোর্ড লাগিয়ে ছবি তুলে চলে যায় যে কাজ হয়েছে বলে। এদিন গ্রামবাসীরা এই বিষয়টি নজর রেখেছিলেন। সম্প্রতি একটি বোর্ডও লাগিয়ে দেওয়া হয়েছিল। এরপরে গ্রামবাসীরা ওই ঠিকাদার সংস্থার লোকেদের দিকে নজর রাখছিল। শনিবার দুপুরে দেখা যায় ঠিকাদার সংস্থার বেশ কিছু লোকজন সেই বোর্ডটি লাগানো অবস্থায় রাস্তার ছবি তুলে সেখান থেকে সরিয়ে নিয়ে খুলে নিয়ে চলে যাচ্ছে। আর তখনই গ্রামবাসীরা তাদের আটক করে এবং আটকে কৈফিয়ত জানতে চানা চাওয়ার চেষ্টা করে এবং তাদেরকে জানতে চায় কেন তারা এই কাজটি করছেন। যদিও ওই কর্মীরা জানাচ্ছেন তাদের নির্দেশ দেওয়া হয়েছে তাই এটা করছে। তবে পঞ্চায়েত প্রধান যেটা স্থানীয় জানাচ্ছেন যে এটা পুরোপুরি অবৈধ কাজকর্ম, কোনো কাজ করছেন না ওই ঠিকাদার, কোনো রকম কাজ না করে প্রতি বছর যে বরাদ্দ হয় মেনটেনেন্সের জন্য তা তিনি আত্মসাৎ করছেন। আমি অবিলম্বে এই খবরটি আগে পেয়েছিলাম এবং একই সঙ্গে ওই ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যা যা প্রসেস করার করব এবং সেই সঙ্গে তাকে জানতে চাওয়া হয়েছে কতদিন ধরে তিনি এগুলি করছেন।
লিখেছিলি, তুললি কেন এখান থেকে? তাহলে তোরাই তো চোর। তুই তোর সাথে ফোনে গায়ে যাচ্ছিস তখন যে
তুমি দুর্গাদাস বাবুকে ডেকে দাও না, তোমার ঝামেলা শেষ।
তোকে তো আমি তোকে তো আমি এখানে দাঁড়াতে বলছিলাম, তুই পালাতে গেলি কেন? তুই হেঁটে হেঁটে পালিয়ে যাচ্ছ। মেনটেন্স, রাস্তার মেনটেনেন্স ডেট লেখা আছে ওয়ার্ক অর্ডারে, রাস্তার কোনো কাজ হয়নি, আপনি এখানকে এক্ষুনি আসুন। আমি আপনি আমি আপনার অফিসকে যাবো। আপনি আপনি কে? আপনি আপনি কে?
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।